শাযিলিয়া তরিকা শাযিলিয়া তরিকা হল আবুল হাসান আস শাজিলি কর্তৃক প্রতিষ্ঠিত একটি সুফি তরিকা। এই তরিকার অনুসারীরা সাজুলিয়া নামে পরিচিত। ফাসিয়া তরিকা সাজলিয়া তরিকার একটি শাখা। মক্কার ইমাম আল ফাসি কর্তৃক প্রতিষ্ঠিত এই তরিকার অসংখ্য অনুসারী সৌদি আরব, মিশর, ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, Pakistan, Malaysia, Singapore, Mauritius, Indonesia এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলিতে রয়েছে।